করবেন, মাদ্রাসা বাচ্চা দিবেন, এই সোনার মানুষের টুকরা এখানে তৈরি করবেন। এই প্রতিষ্ঠানগুলো আল্লাহ কিয়ামত পর্যন্ত চালু রাখে, বলি আল্লাহুম্মা আমিন।
আপনার সাথে আছি আমি আল্লাহ ও নবী, কেউ দিতে পারবে না পাল্লা। জোরে কন সুবহানাল্লাহ। বিশ্বনবী খন্দকের যুদ্ধে গেছেন। আমার ভাইরা লম্বা কথা বলবো না। নবীকে সাহাবীরা কেমন ভালোবেসেছেন, নবীকে ভালোবেসে জীবন পর্যন্ত দেওয়ার জন্য তারা ব্যস্ত ছিলেন। খন্দকের যুদ্ধ কষ্ট করা যুদ্ধ নবীজি খনন করতেছেন। এক সাহাবী যাইয়া নবীকে বলছে, পয়গম্বর আমার পেটের দিকে তাকান। আল্লাহ নবী তাকায় দেখতেছে একটা পাথর বাঁধা। বিশ্ব নবী বলছেন, আমার সাহাবী ক্ষুধার্ত। আল্লাহ নবী বলছে, সাহাবী আমার দিকে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হলেন রহমাতাল লিল। আল্লাহ নবী বলে, সাহাবী আমার দিকে তাকাও। সাহাবী নবীর পেটের দিকে তাকায় দেখে দুইটা পাথর বাঁধা। কয়টা? সাহাবী কেঁদে ফেলছে, নবী আমার একটা আপনার দুইটা আমার চেয়ে বেশি গুণে আপনি ক্ষুধার্ত। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আমার ভাইরা খন্দকের যুদ্ধের বাড়ি পাশেই তার পাশেই তার বাড়ি। আমার ভাইরা নবীদের এই দৃশ্য দেখে জাবের তাড়াতাড়ি ওইখান থেকে তার বিবির কাছে যা পরামর্শ করতেছে, বিবি আমার নবী যুদ্ধ করতে এসেছে, নবীর পেটের মধ্যে দুইটা পাথর দেখলাম, আমার নবী ক্ষুধার্ত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাত লিল আলামিন। আল্লাহর পরে যার স্থান, ও বিবি ঘরের মধ্যে কোনো খানা আছে নাকি জলদি বের করো। স্ত্রী বলছে সামান্য কিছু রুটি আছে, আটা আছে, আর ওই যে ছাগলের বাচ্চা আছে। বলে বিবিরে ছাগলটা জবাই করে দিলাম, গোস্ত প্রস্তুত করে দিয়া তো মানে আমি দিয়ে গেলাম, তাড়াতাড়ি রান্না করো, আমি রহমাত লিল আলামিনকে আজকে দাওয়াত খাওয়াবো আমার বাসায়। সুবহানাল্লাহ বলে আরো জোরে। যাবে জবাই করে দিয়ে গোস্ত প্রস্তুতি করিয়া বিবির হাতে দিয়ে বলে, বিবির আমি গেলাম দাওয়াত দিতে। জাবেরের বিবি চালাক, ও স্বামী দাঁড়াও, হাজার হাজার সাহাবীরা যুদ্ধ করতে এসেছে, ওই টাইমে নবীকে যা বলবা, নবী চলেন আমার বাড়িতে দাওয়াত। সাহাবীরাও তো ক্ষুধার্ত, যে রান্না হয়েছে দুই থেকে তিনজনের খানা হবে। আরে নবীকে যা যদি তুমি বলো লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান মুফাসসিরের আগমন, মাহফিলের পক্ষ থেকে, ফুলবাড়ির পক্ষ থেকে নারে এই তাকবীর। যারা দাঁড়িয়ে আছেন ভাই অনুরোধ করব চলে আসেন। মুসাফির মানুষ বহু দূর থেকে কষ্ট করে এসেছেন, আপনাদের সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। আমি আর লম্বা করি না, যে কথা বলতে চেয়েছি বন্ধুরা আমার দুই মিনিটে কথাটা শেষ করে দেয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দাওয়াত দিতে, স্ত্রী বলতেছে দাওয়াত দিতে যাচ্ছ, তাহলে নবীকে আসতে কানের কাছে যা বলবা যে নবী আপনার দাওয়াত আমার বাড়িতে, চিল্লায় দাওয়াত দিও না। সুবহানাল্লাহ বল, আরো জোরে। আমার ভাইয়েরা মেহমান চলে আসছেন, আমার দিকে তাকান। জাবের যাইয়া নবীকে দাওয়াত দিলেন, নবী আমার বাসায় আপনার একার দাওয়াত। আল্লাহ রাসূল দাঁড়িয়ে যত খন্দকের সাহাবী আছে সবাইকে বলছে চলো জাবেরের বাড়িতে দাওয়াত। সুবহানাল্লাহ বলবেন না? জাবের বলছে দাওয়াত দিলাম নবীকে, আর নবী তো সবাইকে দাওয়াত দিয়েছে। দেখ আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল। আল্লাহ রাসূলকে বলছে হুজুর আপনার একার দাওয়াত। জাবের বলছে ও সাহাবীরা চলো জাবেরের বাড়িতে দাওয়াত। সুবহানাল্লাহ বলে। এইভাবে আমার ভাইরা রাসূলের পিছনে পিছনে সাহাবীরা স্লোগানে স্লোগানে তাকবীরের আওয়াজ দিতে দিতে আমার ভাইরা জাবেরের বাড়িতে চলে গেছে। জাবেরের স্ত্রী পর্দার ফাঁক দিয়ে দেখতেছে আল্লাহ রাসূল। জাবের যা বলছে, বিবি রে দেখ খন্দকের যত সাহাবী সবাই আসতেছে। সুবহানাল্লাহ বলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে বিবি টেনশন করার কোনো কারণ নাই, আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতাল লিল আলামিন, নবী দাওয়াত দিয়েছে, সমস্যা নেই। আল্লাহ রাসূল বলছে জাবের তোমার রান্নাঘরটা কই আমারে দেখাও। রাসূল যা দেখতেছে গোশত পাতিলের ভিতরে, কিছু সামান্য রুটি। আল্লাহর নবী ভাষণ দিলেন, এই সাহাবীরা তোমরা দশজন দশজন করে জাবেরের এই রান্নাঘরে চলে আসবে, আমি নবী নিজেই তোমাদেরকে পরিবেশন করে খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন। হে মুসলমান ভাইরা, আমার নবীকে আমার আল্লাহ যে মর্যাদা দিয়েছেন, আমার নবীকে যে আমার আল্লাহ এত বরকত দিয়েছেন, আল্লাহর পরে যার স্থান বিশ্ব নবী জাবেরকে বলছে জাবের তোমার একটা কাজ করা লাগবে। কি কাজ? যে লাকড়ি ঢোকায় দাও চুলার ভিতরে, রান্না বন্ধ হবে না, চুলায় জাল বন্ধ হবে না, আমি নবী পাতিল থেকে গোস্ত নিয়ে সাহাবীদেরকে খাওয়াবো। কিতাবের মধ্যে লেখে আমার ভাইরা, আল্লাহ রাসূল তিনটা করে রুটি আর পাতিল থেকে মাংস গোস্ত তোলা শুরু করলেন। এইভাবে দশজন দশজন করে সাহাবীদেরকে খাওয়া শুরু করলেন। খেতে খেতে আমার ভাইরা কিতাবের মধ্যে লেখছে আড়াই থেকে তিন হাজার সাহাবীরা ওই দিন জাবেরের বাড়িতে মেহমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর উম্মত কারা? সবাই বলেন ওই উম্মত কারা? সেই নবীর উম্মত কারা? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এখনই প্রমাণ দিবে। এইভাবে হাতটা দেখান, এভাবে হাতটা নেন আর বলেন, এ মুখ আমি নবীকে ভালোবাসি, ভালোবাসি। একটু ঘষায় দেন, যার মুখে দাড়ি নাই এই ভালোবাসার দাম নাই।
কথা বলেন না কেন? আমার মেহমান চলে আসছেন, আমি ভাইকে এক মিনিট আর কথা এক্ষুনি শেষ করব। আমি যে কথা বুঝাইতে চেয়েছি আপনাদেরকে, আজকের এই মাহফিল
মূল্যবান কথা রেখে আপনাদেরকে আখিরি মোনাজাত করে দিবেন। যে যেখানে আছেন বসে যাবেন। যতটুকু আলোচনা হলো আল্লাহ যেন বক্তা সরকার সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। আরো চিল্লায় বলেন, এই মাদ্রাসাকে মহব্বত করবেন, মাদ্রাসায় বাচ্চা দিবেন, এই সোনার মানুষের টুকরা এখানে তৈরি করবেন, এই প্রতিষ্ঠান যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত চালু রাখে, বলি আল্লাহুম্মা আমিন।